একজন পুরুষ মানুষের ভালোবাসা কখনো দেখা যায় না, দেখা যায় শুধু তার দায়িত্ববোধ। যে মানুষটা খেয়াল করে রোজ আপনার খোঁজ রাখে, আপনি খেয়েছেন কি না, আপনার শরীর ভালো আছে কি না, এমন প্রশ্নগুলো বারবার আপনার কাছে করে যায়। যে মানুষটার সবটা জুড়ে আপনি থাকেন, যে মানুষটা আপনাকে কথায় কথায় ভালোবাসি না বলে হুটহাট ফোন করে আপনার খোঁজ নেয়, সে আপনাতে বিশ্বাসী, আপনার রূপে নয়। আপনার শাড়ি পরা, খোপার ফুল যাকে মুগ্ধ করে না, যে কিনা আপনার জন্মদিনের তারিখটা মনে রেখে আপনার পছন্দের চুড়ি, ফুল ও টিপের পাতা কিনে আনে, সেই মানুষটা আসলে আনরোমান্টিক নয়। সে শুধু আপনাকে বোঝাতে চায় না সে আপনার প্রতি কতটা মগ্ন। আপনি সারাদিন অনলাইনে না থাকলে যে বাহানা করে আপনার কণ্ঠস্বর শুনতে চায়, ফোন করে অহেতুক আপনাকে রাগিয়ে দেয়, সে আপনাকে অবহেলা করে না, বরং প্রচণ্ড মিস করে, শুধু বলতে পারে না। আসলে একজন পুরুষ মানুষকে বুঝতে হলে আপনাকে তার মতো করে চিনতে হবে। তার পকেটের শূন্যতা, চোখের গভীরতা আর চুপ থাকার মতো অদম্য সাহসিকতার আড়ালে একজন বোকাশোকা, সহজ সরল, সাধারণ মানুষ লুকিয়ে থাকে। আসলে নারীরা অভিমানে সবটা বলে দিতে পারে, কিন্তু একজন পুরুষ তা কখনোই পারে না। সে শুধু চুপ করে সবটা শুনে যাবে, কারণ আপনি তার ভালোবাসার আগে আপনি তার দায়িত্ব, যাকে সে সারা জীবন নিজের কাছে আগলে রাখতে চায়। শুধু মুখ ফুটে বলতে চায় না যে তার জীবনে আপনি কতটা জুড়ে আছেন। আসলে সত্যি কথা কি জানেন, এমন পুরুষ পেতে ভাগ্য লাগে, সবার কপালে এমন পুরুষ আসে না। তাই তাকে ভুল বোঝার আগে বারবার নিজেকে বোঝান, আপনার পুরুষকে আপনি আগলে রাখুন। আসলে আপনি খুব লাকি, তাই এমন একজন পুরুষকে নিজের জীবনে পেয়েছেন। আগলে রাখুন তাকে, বুঝলেন?